আসসালামু আলাইকুম দেশি এবং প্রবাসী ভাইয়েরা, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নুরুজ্জামান। আগের video আমি বলছি সিঙ্গাপুর আমি লিফটের একটা কোম্পানিতে কাজ করি। এখন থেকে লিফটের কোম্পানিতে আমরা কি কি কাজ করি, কিভাবে করি, এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। ইতিপূর্বে আমি বলছি আপনাদেরকে যে সিঙ্গাপুরে যতগুলো হাই রিস্ক অ্যাক্টিভিটিস আছে তার মধ্যে লিফট ইন্ডাস্ট্রি অন্যতম। এটা ওয়ার্কের হাইটের কাজ। চলেন আমাদের কোম্পানির এক ভাই, ওনার সাথে কিছুক্ষণ কথা বলি, উনি কিভাবে কাজ করে দেখি। এই মুহূর্তে উনি কাজ করতেছে, যেটার মধ্যে দিয়ে কাজ করতেছে গন্ডোলা, এটাকে গন্ডোলা বলে সিঙ্গাপুরে। এই যে দেখেন, এটা হচ্ছে লিফট শপের নিচের অংশ, এগুলো হচ্ছে ল্যান্ডিং ডোর, যেখান দিয়ে মানুষ লিফটের ভিতরে প্রবেশ করবে। এখন ইনস্টলেশনের কাজ চলতেছে। ওই তো উপর উপর পর্যন্ত। বেসিক্যালি হাসান ভাই এই কোম্পানিতে লিফটের যে ইলেকট্রিক্যাল যে সাইডটা, ইলেকট্রিকের কাজ করে। তো উনি এখন ওই তো আপনারা দেখতে পাইতেছেন নিচ থেকে লিফটের সাথে লিফট শপ এবং লিফটের সাথে যত ইলেকট্রিক্যাল পাওয়ার সাপ্লাই আছে এই ট্রাঙ্কিং এর মধ্যে দিয়ে আসবে। এই ট্রাঙ্কিং যে যুক্ত হবে হচ্ছে মোটর রুমের সাথে, এই পুরো ওয়াল দিয়ে উপরে যায় উঠবে লিফট মোটর রুমের সাথে। আমরা আমাদের কুমিল্লার হাসান ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন নুরুজ্জামান ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে। তো ভাই আমার দর্শকদেরকে সিঙ্গাপুরের কাজের রিয়েলিটিটা দেখানোর জন্য ভাই আপনার সাথে কিছুক্ষণ কথা বলতে চাই।
কি জানতে চান বলেন।
আসলে আমি আমার দর্শকরা সবসময় বলি যে সিঙ্গাপুরের বাস্তবতা খুব ভয়াবহ, যা মনে করে আসে এখানে কাজ করার জন্য, সিঙ্গাপুরের বাস্তবতা আসলে পুরোপুরি ভিন্ন। তো আপনি কি বলেন এই ব্যাপারে, আপনার মতামত কি?
আমরা ভাই মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান। তো আমরা আমার বাবা দেশে কৃষক, মোটামুটি আমাদের সম্পত্তি আছে ভালো আলহামদুলিল্লাহ। আমাদের বাড়ি সম্পত্তি সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে আমরা অনেকে মনে করি সিঙ্গাপুর ভালো কিছু করতে পারবো, good country, nice country, that's why I coming Singapore. তো যে মনে করে সিঙ্গাপুর আসছি, আসলে কিন্তু এরকম না সিঙ্গাপুর। আমি যদি মনে করেন দেশে চাইলে কিছু করতে পারতাম, কিন্তু মনে করছিলাম সিঙ্গাপুর ভালো কিছু করতে পারবো, এই মনে করে সিঙ্গাপুর আসছিলাম। মনে করছিলাম সিঙ্গাপুর যাবো, টাকা কামাই করবো, ভালো টাকা ইনকাম করবো, এরকম মনে করে সিঙ্গাপুর আসছিলাম। এখন সিঙ্গাপুর এসে দেখি তার উল্টোটা, টাকা কামানো যায় এরকম ভাবছিলাম, তো ওইরকম না। কারণ এদেশে অনেক পরিশ্রম করা লাগে, দেশের চেয়ে বেশি পরিশ্রম করা লাগে। এই পরিশ্রম যদি আমি দেশে করতে পারতাম তাহলে তার সাথে ভালো কিছু করতে পারতাম। আমি সিঙ্গাপুর 10 বছর যাবো সিঙ্গাপুর, ওই হারে আমি কিছু করতে পারি না। আজকে যদি 10 বছর Bangladesh এ সময় দিতে পারতাম, 8 লাখ টাকা অথবা 10 লাখ টাকা Bangladesh এ ইনভেস্ট করতে পারতাম। যদি আজকে আমার ব্যবসাতে কিছু লাভ না হতো তাহলে আমার 10 লাখ টাকা সেভ থাকতো। আমি এ পর্যন্ত সিঙ্গাপুর জিরো আছি, তেমন ভালো কিছু করতে পারি নাই। পৃথিবীতে সব হালাল কাজে সম্মানজনক। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা যোগ্যতা আছে। কেউ রিক্সা চালাইবে, কেউ স্কুল টিচার, কেউ মাটি কাটবে। তাই বললে যে সবাই যে একই কাজ করবে তা কোনো কথা না। আমরা তো যোগ্যতা না বুঝে না যাচাই করে বিদেশ চলে আসি, এটা আমাদের ভুল সিদ্ধান্ত। এখন আপনারা চিন্তা ভাবনা করে বিদেশে পা দিবেন, যত ইজি মনে করেন টাকা পয়সা ইনকাম করা ততটা ইজি না। যারা Bangladesh এ মনে করেন কৃষিকাজ করছেন অথবা হাত কাজ করছেন, করতে পারবেন, তারা আসবেন যদি করতে পারেন। আর যারা মনে করেন লেখাপড়া শেষ করে মনে করেন চলে আসবেন সিঙ্গাপুর, দেখতে অনেক সুন্দর কান্ট্রি সিঙ্গাপুর, চলে আসবেন, এরকম মনে করে সিঙ্গাপুর আসবেন না। সিঙ্গাপুর অনেক পরিশ্রম করা লাগে,
দৈনিক কত ঘন্টা আপনি ডিউটি করেন?
কখনো 10 ঘন্টা ডিউটি করা লাগে, কখনো 12 ঘন্টা ডিউটি করা লাগে, কখনো আবার 14 ঘন্টা ডিউটি করা লাগে। এগুলা অ্যাকচুয়ালি বলা যায় না, কোম্পানি যা যা বলে তাই করতে হবে।
তো ভাই, এই যে আপনারা 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা, 15 ঘন্টা ডিউটি করেন, সপ্তাহে 7 দিন ডিউটি করেন, সারা বছর ডিউটি করতেছেন, আপনার এত পরিশ্রম অনুযায়ী আপনার বেতন কিরকম আসে ভাই?
আলহামদুলিল্লাহ মাস শেষে আমি 70 থেকে 70-80 হাজার টাকা ইনকাম করি, কিন্তু খরচ বাদ দিয়ে আপনার খরচ বাদ দিয়ে আপনার মাস শেষে 50,000 রাখতে অনেক কষ্ট হয়ে যায়। আমরা এদেশে যেরকম কাজ করি, যদি Bangladesh এ সেম কাজ করতাম তাহলে আশা করি বেতনটা এরকম পাইতাম না, তবে একটু কম পাইতাম, তবে দেশেই মনে করেন ফ্যামিলি নিয়ে থাকতে পারতাম, সবচেয়ে ভালো ছিল।
এখন কথা হচ্ছে ভাই, এই যে এত রিস্ক নিয়ে আপনারা কাজ করেন, এত পরিশ্রম করেন, সারাদিন ঝুলে ঝুলে কাজ করতেছেন, এই যে হার্নেস লাইফ লাইনের সাথে লাগাইয়া সারাদিন এই অবস্থায় কাজ করেন, ঝুলে ঝুলে কাজ করতেছেন, তা আপনার কাছে জীবনটা কেমন মনে হয়, আপনি কি মনে করেন?
এই জীবনে সন্তুষ্ট না, আমি যত তাড়াতাড়ি সম্ভব দেশে ফেরার চেষ্টা করতেছি। এভাবেই রিস্ক নিয়ে কাজ করা আমাদের জন্য এই জীবন না। আমি দেশে ফেরার চেষ্টা করতেছি, দোয়া করেন ভাই আমার জন্য।
তো ভাই, যারা এখন লেখাপড়া শেষ না করে সিঙ্গাপুর চলে আসা চিন্তা ভাবনা করতেছে, বা ইন্টারমিডিয়েট পাস করছে অথবা অনার্স শেষ করে নাই, অনেক বা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান যারা চিন্তা করতেছে বিদেশ যায় আমি টাকা ইনকাম করব, অথচ কনস্ট্রাকশন শ্রমিকের জীবন তাদের না, তারা Bangladesh এ চাইলেই টুকটাক ব্যবসা করে চলতে পারে। তো তাদের ব্যাপারে আপনার পরামর্শ কি থাকবে বলেন?
যারা Bangladesh এ শ্রমিক হিসেবে কাজ করেন এবং করতেছেন, তারা তাদের জন্য আমি মনে করি বিদেশ বেটার। আর যারা মাধ্যমিক ফ্যামিলির সন্তান, লেখাপড়া করতেছেন অথবা করে শেষ করছেন, সিঙ্গাপুর আসবেন, বিদেশে আসবেন না। আপনারা দেশে কিছু চেষ্টা করেন, কারণ এই দেশে আশা করি চেষ্টা করলে ভালো কিছু করতে পারবেন, ভবিষ্যৎ ভালো হবে। টাকা পয়সা জীবনে সব সব না, ফ্যামিলি নিয়ে দেশে থাকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জীবন। আমি যদি বিদেশ আসার আগে যে জানতাম, নিজের চোখে দেখতাম এত কষ্ট পরিশ্রম করা লাগে, এই কাজ করা লাগে, এই কাজ করতে হইব, আমি বিদেশ তো আসতাম না। দেশে 10,000 15,000 টাকা মাসে ইনকাম, তার মধ্যে আমি হ্যাপি থাকতাম।
এই তো আপনাদেরকে খালি অল্প কিছু সময় দেখাইলাম যে আমাদের হাসান ভাই লিফটে কিভাবে কাজ করে। কাজ আপনাদেরকে সবটা দেখাতে পারবো না, অল্প কিছুক্ষণ সময় আপনারা একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করেন যে কি পরিস্থিতি কাজের। এই তো দেখতেছেন হার্নেসটা এই যে লাইফ লাইনের সাথে আপনার অ্যাঙ্কর করা, লাইফ লাইন উপরে হুক করা আছে। যদি কোনো সময় এই যে গন্ডোলা যেটার মধ্যে ঝুলে ঝুলে কাজ করতে হয়, এই গন্ডোলা যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট করে বা পড়ে যায়, তাহলে এই যে লাইফ লাইনে সে ঝুলে থাকবে। তো এই তো আপনাদেরকে ইনশাআল্লাহ আমাদের লিফট কোম্পানি কিভাবে কাজ করে সামনের ভিডিওগুলোতে প্রত্যেকটা ইনস্টলেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। রিয়েল ভিডিওগুলো যাতে দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন যে আপনারা দিন শেষে কি করবেন, সিঙ্গাপুর কি আপনাদের জন্য নাকি সিঙ্গাপুর তো কেউ না কেউ আসবে, কেউ না কেউ কাজ করবে। এই কাজটা যদি না করে তাহলে কারা করবে? কিন্তু কারা করবে, কারা সিঙ্গাপুর আসবে? আমার মূল বক্তব্য হচ্ছে এটাই। আমি আপনাদের সবাইকে দেখাতে চাই যাতে আপনারা জীবনে ভুলভাল সিদ্ধান্ত না নেন। যারা কাজের উপযোগী তারাই শুধু সিঙ্গাপুর আসেন, আর যারা এই কাজের উপযোগী না, যাদেরকে আল্লাহ এই কাজের জন্য দুনিয়াতে পাঠান নাই, তো তারা যেন তাদের কাজটা করতে পারে Bangladesh এ বসে থেকে, সেভাবে আসেন। আর যারা আসতে ইচ্ছুকই, যারা আসতে চান, তারা যাতে একটা সিদ্ধান্ত নিয়ে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে সামনে কোনো একটা ভিডিওতে।